যাও ওই ঘরে গিয়া মায়ের প্রণাম করো, প্রণাম কইরা কও যে মা, ক ক
শুনালাম না, কও।
না।
আমার আজকে প্রথম অনুষ্ঠান, তুমি আমার আশীর্বাদ কইরো।
মাইয়ারা সবসময় আশীর্বাদ।
মেয়ের আশীর্বাদ করে দাও।
কও রিয়াদি যেটা না করছে আমি ওইটা পূরণ করুম।
আরে রিদিমণি আজকে কোথায় যাইতাছে এত সাজুগুজু কইরা?
অনুষ্ঠানে।
কিসের অনুষ্ঠান?
নাচের।
আজকে কি তোমার ফার্স্ট নাচের অনুষ্ঠান?
ষোলোই ডিসেম্বরের প্রোগ্রাম।
হ্যাঁ, তুমিও দেই হাইজা গুজা ভূত।
ষোলোই ডিসেম্বরের প্রোগ্রাম। হ্যাঁ যাম না, ওর লগে কেটে দেবো, তুই যাবি না, আমার যাইতে হবো না, ওর তোর একলা ছাড়ন যাবো না।
বাবা, রিদিমণি কয়দিন ধরে নাচ শিখতেছে, এখন আবার ষোলোই ডিসেম্বরের প্রোগ্রামের চান্সও পেয়ে গেলা।
ইয়ে
হ্যাঁ
সুন্দর মতো কিন্তু নাচতে হবে, ঠিক আছে?
যাও ওই ঘরে গিয়া মায়ের প্রণাম করো, প্রণাম কইরা কও যে মা, মায়ের সুন্দর করে তুমি আমার আশীর্বাদ করো মা, যাও।
হ্যাঁ যাও
লাইট কাহা है।
যাও, মায়ের নমস্কার কইরা সুন্দর করে কও মায়েরে, মা আমি জানি ভালো মতো কি জানি মা,
হ্যাঁ মা, এই আমার জীবনের প্রথম অনুষ্ঠান, কও।
মনে মনে করতেছি।
আচ্ছা জীবনে কও, জোরে জোরে কও।
মনে মনে না, জোরে জোরে কও,
না দাদা দাদা শুনে দেখো তুমি।
মা ক ক
শুনালাম না, কও।
না।
আমার আজকে প্রথম অনুষ্ঠান, তুমি আমার আশীর্বাদ কইরো।
আজকে আমার প্রথম অনুষ্ঠান, আশীর্বাদ করো।
হ্যাঁ
মার কাছে আশীর্বাদ চাও, সুন্দর করে সুন্দর করে নমস্কার করো।
সুন্দর করে প্রণাম করো,
যাও সামনে যাও, একটু সামনে যাও, যা
না না
নমস্কার করো।
সামনে সামনে গিয়ে নমস্কার করো মায়েরে। কও মা আমি জানি সুন্দর মতো সবকিছু কইরাইতে পারি। কও, কইছ?
কইছি। হুম।
চাহ। রিদিমণির ফার্স্ট আজকে নাচের প্রোগ্রাম, সবাই আপনারা আশীর্বাদ করেন যেন সুন্দর মতো না।
আরো বড় বড় অনুষ্ঠানে যেন নাচতে পারে।
তোমার ফিলিং ফিলিংস কি আছে? তোমার মাইয়া নাচতে যাইতেছে, হ্যাঁ অনেক খুশি।
অনেক খুশি আমি, অনেক অনেক।
মায়ের আশীর্বাদ করো,
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি মিস করবেন না। আপনাদের জানাতে এসেছি এক নতুন ও মজার অনলাইন ক্যাসিনো সম্পর্কে, যার নাম হচ্ছে বানজাই বেট। কেন বানজাই বেট আলাদা এবং লক্ষ লক্ষ মানুষ খেলছে এবং প্রতিদিন প্রচুর নগদ অর্থ জিতছে। তিন লাখেরও ওপরে active player, waiter, crazy time, coin flip, sweet bonanza, poker, slots, live casino সবই কিন্তু এখানে আছে।
Funky time.
তাড়াতাড়ি ডিপোজিট এবং উইথড্র করতে পারেন বিকাশ, নগদ এবং রকেট দিয়ে। চব্বিশ ঘন্টা সাত দিনই সাপোর্ট পেয়ে যাবেন এবং খুব শীঘ্রই স্পোর্টস গেমও যুক্ত হবে। এখনই নতুন অফারে অংশগ্রহণ করুন এবং নিচে পিন কমেন্টে থাকা লিঙ্কে সাইন আপ করুন এবং আমার প্রোমো কোড পি দ্বীপ ব্যবহার করুন। প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট welcome bonus এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস প্লাস দুইশো স্পিন পান। এই সুযোগ মিস করবেন না। নিজেকে ধনী করুন বানজাই বেটের সাথে। ধন্যবাদ।
মাইয়ারা সবসময় আশীর্বাদ করে।
মেয়ের আশীর্বাদ করে দাও।
কও রিয়াদি যেটা না করছে আমি ওইটা পূরণ করুম।
হ্যাঁ,
হ্যাঁ
রিয়াদি যেটা রিয়া, হ্যাঁ
আমার মাইয়ারা আমি সাজা দিছি, দেখো না, আমি সাজিয়ে দিছি।
কি তুমি সাজিয়ে দিছো?
হ্যাঁ।
মেয়ের আদর করে দাও, আশীর্বাদ করে দাও সুন্দর করে।
না।
মেকআপ নষ্ট হয়ে যাব।
রিয়া যেটা পূরণ করে না পারছে, যেটা না করে দিতে পারছে, আমরা আপ্রাণ চেষ্টা করুন ওর ওরকম ভাবে তৈরি করা। সবাই আমাকে লেগে আশীর্বাদ করেন, রিদিমণির জন্য আশীর্বাদ করেন, দোয়া করেন, রিয়ার জন্য আশীর্বাদ করেন, ও যেন উপরে ভালো থাকে।
সেটাই।
আজকে ওর মেয়ের প্রথম অনুষ্ঠান, জীবনের প্রথম অনুষ্ঠান,
আজ আজকে যদি ওই বাইচা থাকতো অনেক
আরো খুশি হইতো, আরো খুশি হইতো।
অনেক খুশি হইতো।
ওই সবার আগে নাচতে নাচতে যাইতো, আমাকে ভাগ্যে নাই।
আসলে ভাগ্যে নাই, কপালে নাই, যাই হোক। এখন রিদিমণি আছে, রিদিমণি নাচতে চলে যাবে একটু পর। তো রিদিমণি, তোমার ফিলিংসটা কেমন?
কেমন লাগতেছে আজকে?
গরম লাগতেছে
গরম তো লাগবেই। এখন কেমন লাগতেছে একটু পরে যে যাইবা প্রোগ্রামে, সুন্দর মতো প্রোগ্রাম করো, হ্যাঁ ঠিক আছে,
মোটামুটি।
Best of luck.
Best of luck. এই যে ঘুঙ্গুর আছে আবার সাথে, হ্যাঁ
গঙ্গুটি পড়াই তোমার
পরে দাও।
সুন্দর মতো অনুষ্ঠান করো, হ্যাঁ মা, ওকে টাটা।
ওকে।
যাওয়ার সময় পড়াই।